সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দেবেন। Black magic kala Jadu, black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দেওয়া হয় সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। এই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কিংবা কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারেন। আজকের তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছে, সেটি হলো ভাই ভাই বিবাদ। এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, এক ভাই আরেক ভাইকে সহ্য করতে পারে না, সবসময় ঝগড়া বিবাদ লেগেই রয়েছে। সে ঝগড়া বিবাদ থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আপনার ভাইকে যদি আপনি বশে আনতে চান কিংবা বিচ্ছেদ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আপনারা তো অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক সাধকের কাছে গিয়েছেন, অনেক মহাসাধকের কাছে গিয়েছেন। কোনো সাধক মহাসাধকের কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তো বা কেউ পেয়েছেন, হয়তো বা কেউ পাননি। যারা এখনও পান নাই, যারা প্রতারণার শিকার হচ্ছেন অবিরত, তারা অবশ্যই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।